হেই ও গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আর আমিও আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দীর্ঘ অনেক দিন পর, after a long long time পর ইউটিউবে কেন ভিডিও বানাচ্ছি এইটা হচ্ছে আপনারা প্রশ্ন জাগতে পারে। কারণ হচ্ছে হলো আমার ছোটোবেলা থেকে একটা ইচ্ছা ছিল ইউটিউবার হব, বাট কিছু প্রবলেমের জন্য আমি ভিডিও বানানো অফ দিয়ে দিছিলাম, একেবারে কোনো সাপোর্ট পাচ্ছিলাম না। আর এর আগে যে আমার চ্যানেলটা ছিল ওইটাই ওই চ্যানেলটা নষ্ট হয়ে যাওয়ার পর থেকে কোনো ভিডিও আপলোড দিইনি। আর রিসেন্টলি যেই ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওর চ্যানেল হচ্ছে হলো ছয় মাস আগে ক্রিয়েট করছিলাম। এই চ্যানেলে বেশি অ্যাক্টিভ না থাকার কারণে সাবস্ক্রাইব বলেন, ভিউ বলেন কিছুই পাচ্ছিলাম না, সেজন্যই আর কি মানে ইউটিউব থেকে একেবারে দূরে সরে গেছিলাম। ফেসবুক পেজে অ্যাক্টিভ ছিলাম, বাট ওইভাবে না। তো যাই হোক গাইজ, সব কিছু মিলায় এখন ভাবতেছি আবারও ইউটিউবে ব্যাক করা দরকার। কারণ হচ্ছে হলো পোর্ট্রেট মুড থেকে একেবারে ওয়াইড অ্যাঙ্গেল মুডে আসা দরকার। কারণ হচ্ছে বড় বড় এডিটর, বড় বড় হচ্ছে ক্যামেরা, বড় বড় মানে কোয়ালিটি সব কিছু মানে একেবারে চেঞ্জ করা দরকার। তো ইনশাল্লাহ সব কিছু চেঞ্জ করব, চেঞ্জ করে একেবারে ইউটিউবে ভিডিও করব। আর আপনাদের জন্য কিছু দেওয়ার চেষ্টা করব, আপনারা কমেন্ট করবেন অ্যান্ড কী দিব এটা কমেন্ট করবেন। তো ইনশাল্লাহ গাইস এই ছিল। আর হচ্ছে হলো ইউটিউবে প্রতি সপ্তাহে আমি একটা হলেও আমি ভিডিও দিব ইনশাল্লাহ, আমি বলে দিলাম। তো ইনশাল্লাহ দেখা যাক যতটুকু সম্ভব আমি আপনার জন্য করব, বাট আপনারা সাপোর্ট করলে আমি আরও অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। অ্যান্ড ব্লগ ভিডিও বলেন, ফানি ভিডিও বলেন, তো শর্ট ফিল্ম বলেন, যেইটা বলবেন সেইটা দেওয়ার আন্তরিক থেকে আমি দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক গাইস, যারা যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, আর ভিডিও যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have fun, love you guys, আল্লাহ হাফেজ।